যতজন এখানে বসছেন, কিছু ব্যাড হ্যাবিটাস, বদভ্যাস আছে যেগুলা নবীর উম্মতদের সাথে যায় না। আজকে থেকে এই অভ্যাসগুলা একেবারেই বাদ দিয়ে দিব, পারবো ইনশাআল্লাহ? মান আতা কাহিনান, কোন গণকের কাছে যাব না, গোলাপ শাহ মাজারে যাব না। জাননি? আরে কি কোন যান? খবরদার, গোলাপ শাহ মাজার সহ জিন্দা মাজার হোক আর মুর্দা মাজার হোক, কোন মাজার কাউকে কিচ্ছু দিতে পারে না। দিতে পারে কি? আমি গত জুমাবারে দেখতেছি এক পাগলা ভিডিওর মধ্যে বলতেছে, ইয়া বাবা আবেদ শাহ, ইয়া বাবা জালালি শাহ। এরকম জিকির যদি আপনি একুশ বার করেন, নামাজের দরকার নাই। প্রত্যেক দিন একুশ বার করে দেখেন, নামাজের দরকার নাই, নবী আপনার জন্য চলে আসবে। ওনারা সবাই সুবহানাল্লাহ বলছে, আপনারা বলছেন নাউজুবিল্লাহ। তার মানে বোঝা যায় ওই লোকদের ঈমান আর আপনাদের ঈমান একরকম না। ওরা নিজেদেরকে আশিকে রাসূল দাবি করে, ওরা শুধু দাবি করতে পারে নবীর আশিক তো ওই ব্যক্তি আল্লাহর রাহে দিন কায়েমের জন্য যে জীবন বিলায় দিতে পারে, ঠিক কিনা বলে? কিসের আশিক তুমি? এজন্য যতজন আজকের এই মাহফিলে বসছেন, কোন গণক, কোন পীর, বুজুর্গ নামদারি পায়ের ভিতরে সেজদা নেয়, পা ধোয়া পানি আপনাদেরকে হাদিয়া হিসেবে দেয়, এই রকম কোন বুজুর্গের কাছে গেলে ঈমান থাকে? এরপরে আল্লাহ নবী বলেন, যেই লোকটা যেই লোকটা মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু ফালাইসা মিন্না, আলেমের হক জানে না, ওই লোকটা সব হতে পারে, নবীর উম্মত হতে পারে না, ঠিক কিনা বলে? আমরা দেখেছি কিছু কিছু লোক বাংলাদেশে ছিল সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজও নাকি পড়ছে। আরে কথা কয় না। এরকম বুজুর্গদেরকে এখন সবাই খুঁজতেছে, কিন্তু কেউ খুঁজে পায় না। এইরকম বুজুর্গ ব্যক্তিদেরকে আমি শোনায় দিচ্ছি, আল্লাহর নবী বলছেন, যে লোক আলেমের হক দিতে জানে না, সে তাহাজ্জুদের দাবি করতে পারে, ক্ষমতার দাবি করতে পারে, জায়নামাজের দাবি করতে পারে, নামাজের দাবি করতে পারে, ওই লোকটা মুমিন হতে পারে না।
এজন্য আলেমদেরকে সম্মান দেন। যতজন আলেম এই মাহফিলে বসছেন, যারা আলেমদেরকে মহব্বত করেন, এই মাহফিল থেকে সিদ্ধান্ত নেন আলেমদেরকে দিন আলেমদের কাছ থেকে সুন্দর করে বুঝবেন, আলেমদেরকে সম্মান দিবেন। যারা আলেমদেরকে মিথ্যা তহমত দিয়ে অজুহাত দেখায়া দিনের পর দিন জেলের মধ্যে রেখেছে, তারা সব হতে পারে, নবীর উম্মত হতে পারে না, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ নবী বলেন, মাল্লাম ইয়াখুয শারিবাহু ফালাইসা মিন্না। নবীজির উম্মত দাবি করে, বুদ্ধিজীবী মার্কা মোছ রাখে, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? আজকে থেকে আর রাখবেন না। আমাদের এখানে আলহামদুলিল্লাহ এরকম বুদ্ধিজীবী একজনও নাই। বুদ্ধিজীবী থাকলেও এই মার্কা মোছ নাই। বুদ্ধিজীবী মার্কা পেঁচানো মোছ যারা রাখবে, নবীজি বলতেছেন ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না। এই জন্য সব লোকেরা আজ থেকে আমাদের ডিজাইন হবে নবী যেইভাবে চলছেন ওইভাবে আমি সুন্নাহ মেনে চলবো, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ নবী সতর্ক করে গেলেন, হাদ্দুস সাহিরি দরবাতুন বিসাইফ, ব্ল্যাক ম্যাজিক যারা করবে, জাদু বান টোনা যারা দিবে, কুফরি কালাম যারা করবে, এদের শাস্তি মৃত্যুদণ্ড। এই কাজ যারা করবে তারা ইমানদার হতে পারে না। আপন ভাইকে মারার জন্য আপনি তাবিজ করছেন, এই কালো জাদু করছেন, জাদু বান টোনা দিয়েছেন, আপনি ইমানদার হতে পারেন না। ইমানদার ব্যক্তি অন্যের ক্ষতি করতে পারে না, ঠিক কিনা বলেন? নবীর উম্মতের কাজ নাই এগুলো। এরপরে আল্লাহর নবীর সাফাতের খেয়াল থাকবে নবীজির পাঁচ শ্রেণীর মানুষের দিকে। কয় শ্রেণী? এক নম্বরে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি, মন থেকে যারা কালেমা পড়বে আল্লাহর নবী সেদিন খুঁজবে, তোমরা কারা মন থেকে কালেমা পড়েছিলাম, কালেমার জন্য পরীক্ষা দিয়েছ, ইমানের পথ ছাড়নি, ওই লোকগুলাকে নবীজি সাফাত করবে। দলে দলে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? দুই নম্বরে, একটু আগে যে আজান হলো, আজানের সময় দেখেন আমি মাহফিল থামাই দিছি, এরপরে সাথে সাথে আবার দোয়াও পড়ছি। আল্লাহর নবী বলেন হাল্লাত লাহু শাফাতি, আজানের দোয়া যারা পড়বে আমি নবীর জন্য আবশ্যক হবে, আমি যেন তার জন্য সাফাত করি। আল্লাহর নবী যদি অবশ্যই সাফাত করে, অবশ্যই যিনি মাফ করে দিবেন তিনি কে?
তিন নম্বরে নবীজি শাফাআত করবে ওই ব্যক্তিকে যেই লোকটা দুনিয়ার জীবনে আকসারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে দরুদ শরীফ যেই লোকটা পড়েছে, ঘুমানোর আগে ঘুম আসতেছে না দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফের আমল করেন, ঘুম আসতেছে না দরুদ শরীফ পড়ে ঘুমান, আপনি দেখবেন নবীজি সাফাতে যিনি ধন্য বানায় দিবেন তিনি কে? দরুদ শরীফটা বেশি বেশি পড়বেন। হুজুর এত বড় পড়তে কষ্ট হয়ে যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এতটুকুন যদি আপনি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকুনের কারণেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে খুঁজবে, জান্নাতে আপনার বাড়িটা নবীর বাড়ির পাশে হবে। জোরে কোন আল্লাহু আকবার। তিন নাম্বার শেষ। চার নাম্বারে যতজন আমার সামনে বসছেন একটা লোকও বাদ দিব না। আজকে থেকে আল্লাহর কাছে বলবো, আল্লাহ তুমি মদিনায় আমারে কবুল করে নিও। আমি যতবার মদিনায় গেছি, আমাদের প্রিয় আল্লামার স্বপ্ন ছিল শেষবারের জন্য একটা বারও যদি আল্লাহর ঘরটা দেখে আসতে পারে। আরেকটা স্বপ্ন ছিল একটু যদি একটা বার আপনাদেরকে নিয়ে কথা বলে যেতে পারত। এই জন্য শেষ স্বপ্ন মদিনার জন্য তামান্না রাখবেন। রসুল বলতেছে আনা শাহিদুল্লাহু, আমি নবী আল্লাহর কাছে সাক্ষী দিব এই লোকটা আমারে বড় ভালোবাসত। জোরে কোন আল্লাহু আকবার। পাঁচ নম্বরে শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, উম্মতি গুনাহগারদের জন্য নবীজি শাফাত করবে। নবীর শাফাতে উম্মতদেরকে যিনি মাফ করে দিবেন তিনি কে? হাতে আমার সময় আর পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটে পাঁচটা শ্রেণীর লোকদেরকে সাবধান করে দিয়ে যাই এই মাহফিল থেকে। আবার কবে দেখা হয় আমরা জানি না, শেষ দেখাও হতে পারে। পাঁচটা বিষয় সাবধান করে দিয়ে যাই, নবী এদেরকে কিয়ামতের দিন চিনবে না। এক নম্বরে জালেম, বলেন কি? আরো জোরে। যারা আমাদেরকে ঘরে থাকতে দেয় না, আমাদেরকে যারা জেলের মধ্যে নিয়েছে, আলেমদেরকে ডান্ডা বেরি পরা যারা টেনেছে, সবগুলার পরিচয় জালেম, ঠিক কিনা বলেন?
দুই নাম্বার, নবীজি কারে চিনবে না, জানবে না, পরিচয় দিবে না। কুল্লু খালিন মারিক, নিরপরাধ মানুষকে অপরাধী সাজাইছে। এই রকম মানুষ সারা দুনিয়ায় থাকলেও বাংলাদেশে নাই। আরে কি বলেন, মদিনা সনদ দিয়ে যারা রাষ্ট্র চালাইছে এদের মধ্যে এরকমও লোক দেখছি কবরে চলে গেছে, তার নামে সাতাশটা মামলা হয়েছে, তিনটা হইলে তিরিশটা পুরা হবে। এরকম লোক ছিল কি ছিল না? নবীজি এদেরকে কিয়ামতের দিন চিনবে না। কিছু হইলেই যে আপনি কন হুজুর অসুবিধা নেই, যা কর কইতে থাকেন, নবীজি সাফাত করবে, চেলচেলায় আল্লাহর জান্নাতে চলে যান। এই সেলসেলায় যাওয়ার সিস্টেম নাই। নবীজি সেদিন এদেরকে চিনবে না, ডাকবে না। তিন নম্বরে বিদাতি, সাহিবুল বিদাত, বিদাত যারা করবে, বিদাতকে প্রশ্রয় দিবে, আল্লাহ নবী তাদেরকে চিনবে না। চার নম্বরে মুশরিক যারা প্রতিনিয়ত শিরিক করে, বাবার মাজারে গিয়ে সেজদা দেয়, পাক্কা মুশরিক, মুশরিকদের সঙ্গে কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? এরকম মুশরিক আমাদের বাংলাদেশে এখনো আমরা পাচ্ছি, দেখতেছি। যারা বলতেছে ইয়া জালালি ইয়া জালালি ইয়া বাবা আবেদ শাহ, এই নাম বললে নাকি নবীজি আপনার জন্য চলে আসবে। জোরে কর নাউজুবিল্লাহ। এগুলো কোন দরজার মুশরিক একটু চিন্তা করে, নামাজের দরকার নেই। এই রকম মুশরিকদেরকে নবীজি শাফাত করবেন। পাঁচ নাম্বার শেষ কথা বলি, মাইয়ুকাযযিবু বিশ-শাফাআত, যেই লোকটা শাফাআতকে মিথ্যা মনে করবে, আল্লাহর নবী তাকে শাফাআত করবে না। অন্য সব লোকদেরকে আল্লাহর নবী শাফাআত করবে। নবীজি শাফাআতের কারণে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? আমার নবীর কথা কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন একবার আর দুইবার না, দুই হাজার ছয়শত বাহাত্তর বার বারোশো তিনটা আয়াতের ভিতরে নবীজির নাম আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কথা, নবীজির গুণগান, নবীজির শান দুই হাজার ছয়শত বাহাত্তরটা জায়গার ভিতরে শুধু আয়াতের ভিতরে বারোশো তিনটা আয়াতে নবীজির কথা আল্লাহ বলছে। জোরে কোন আল্লাহু আকবার। সে নবীজির কথা থেকে যতটুকুন কথা আমরা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুক, পড়েন আমিন।